আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনলাইন থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন? অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই দুই হাজার চব্বিশ সাল এবং তেইশ সালে এত পরিমাণে মানুষ অনলাইনে ঢুকে গেছে, অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করতেছে, এর উপর একটা ভিডিও নিয়ে আসেন, অনলাইন থেকে আমরা কিভাবে ইনকাম করব। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কোন রাস্তাগুলোর মাধ্যমে, কোন ওয়েগুলোর মাধ্যমে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন এবং কি কোন ওয়েগুলো সবথেকে সহজ হবে আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটাকে স্কিপ না করে একদমই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, how to earn money online. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাবো অনলাইন থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন এবং কি আপনাদেরকে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব যেগুলো যেটার মাধ্যমে আমি নিজেই কিন্তু ইনকাম করে আজকের এই ভিডিওতে আমি সেটাই কিন্তু আপনাদেরকে বলবো। সো ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই ফেসবুকে ঢুকলেই এত লক্ষ লক্ষ ভিডিও দেখি, হাজার হাজার ভিডিও দেখি, এই ভিডিওগুলো যে মানুষে তৈরি করে এই ভিডিওগুলো থেকে আসলে ইনকাম কীরকম, অনেকে আমাকে রিকোয়েস্ট করেন। তো দেখুন ভাই, আপনি চাইলে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি আপনার একটা ফেসবুক আইডি থাকে, ফেসবুক প্রোফাইল থাকে, প্রফেশনাল মোড অন করা, যদি এই দুইটা জিনিস আপনার থাকে, আপনি কিন্তু ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হতে পারে আপনি ভাবতে পারেন যে লক্ষ লক্ষ টাকা ফেসবুক থেকে ইনকাম করা যায় কিনা। হ্যাঁ ভাই যায়। আপনি যদি এই ইউটিউবে সার্চ করে দেখেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় কিভাবে এবং কি একটা মাসে এক মাসে একটা ইউটিউবার বা একটা কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক থেকে কত টাকা আয় হয়, তাহলে কিন্তু আপনি অনেক প্রমাণ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আর বুঝিয়ে বলার কোনো মানে হয় না। তো দেখুন, আমি আপনাদেরকে সরাসরি যেটা বলতে চাই, অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই অনলাইন থেকে কীভাবে ইনকাম করবো। দেখুন, অনলাইনে অনেক অনেক সাইট আছে, লক্ষ লক্ষ সাইট আছে। আপনি কোন সাইটে কাজ করবেন? দুই হাজার চব্বিশ সালে সব থেকে সহজ এবং কি নো ইনভেস্টমেন্টের ভিতরে যে যে ইগুলো আছে, যে কাজগুলো আছে অনলাইন থেকে আপনি যেভাবে ইনকাম করতে পারেন। যেমন ধরে নিন আমরা ফেসবুক এবং ইউটিউবে কাজ করি। আপনি যদি চান ফেসবুকে আপনি কাজ করতে পারেন। আমাকে অনেকেই রিকোয়েস্ট করছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, যে ভাই ফেসবুকে কিভাবে কাজ করব, আমরা যখন দেশে চলে যাব তখন তো আমাদেরকে দিয়ে কোনো কিছু সম্ভব হবে না, কেননা প্রবাসে যে যে কাজ করছি দেশে তো আর ওই কাজ না। তো অনেকেই আমাকে বলেন ভাই দেশে চলে আসতে চাচ্ছি, ফেসবুকে যদি এখন থেকে কাজ শুরু করি তাহলে হবে কিনা। ভাই অবশ্যই হবে, আপনি যদি ধৈর্য সহকারে কাজ করেন আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কয়টা মাধ্যমে এবং কি কয়টা রাস্তাতে আপনি জানেন? প্রথমত যেটা, সেটা হচ্ছে একদম সর্বপ্রথম ফেসবুক থেকে অ্যাডসের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আপনার ভিডিওতে যখন অ্যাড শো করবে তখন আপনাকে তারা রেভিনিউ দিবে, আপনি রেভিনিউ জেনারেট করতে পারবেন। ওকে, দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনি sponsorship পাবেন, সব থেকে বেশি ইনকাম। এবং কি দুই হাজার চব্বিশ সালে এত এত পরিমাণে কোম্পানি এবং কি বিভিন্ন রকমের যে আপনার গ্র্যান্ড ওপেনিংগুলো হচ্ছে, আপনাকে যদি একবার সেখানে স্পন্সর করে আপনি কিন্তু একটা স্পন্সর থেকে এক লক্ষ দুই লক্ষ টাকাও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ওকে, এবং কি আপনি যদি আপনার ভিডিওতে যদি আপনার চ্যানেলে বা আপনার ফেসবুক পেজে যদি আপনি ডেডিকেটেড ভিডিও তৈরি করে দেন, তাহলে কিন্তু আপনি এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ টাকা একটা স্পন্সর থেকে ইনকাম করা কোনো ব্যাপারই না। সো আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, এই ফেসবুকটাও কিন্তু একটা অনলাইন, কেননা এটা কিন্তু আপনি ঘরে বসেই করতেছেন, আপনাকে বাইরে যেতে হচ্ছে না, আপনি আপনাকে কোথাও যেতে হচ্ছে না। আপনি আপনার মতো করে ঘরে বসে ভিডিও তৈরি করে আপনি কিন্তু এই ভিডিওটাকে আপলোড করলে সেটার মাধ্যমে অ্যাডস শো করানো হবে, স্পন্সর করা হবে, আপনি সেভাবে ইনকাম করতে পারেন। বা ইনকাম করার অনেক অনেক রাস্তা আছে। এটা হচ্ছে ফেসবুক থেকে। এবং কি আপনি চাইলে বিদেশি যে স্পন্সররা আছে তাদের থেকে আপনি স্পন্সর নিতে পারবেন। যদি আপনার ভিডিওতে বেশি ভিউজ হয়, যদি আপনার ভিডিওতে ভালো অডিয়েন্স রিটেনশন থাকে, তখন কিন্তু আপনার ফেসবুকের মাধ্যমে তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে, বিদেশি কোম্পানিরা আপনাকে স্পন্সর দিবে। ওকে, এই এই কথাগুলো আপনাদের অবিশ্বাস্য মনে হলো, এগুলোই সত্য। আপনি যদি চান ফেসবুক থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটাই কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম। ওকে, দুই নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে ইউটিউব। মোস্ট ইম্পর্টেন্ট, দুই হাজার চব্বিশ সালে ইউটিউবে এত পরিমাণে মানুষ আসতেছে এবং কি এত পরিমাণে ইউটিউবার জন্ম নিচ্ছে, সবাই চাচ্ছে যে ইউটিউবার হওয়ার জন্য, কেননা এখানে বেশি টাকা, আর যত বেশি টাকা তত বেশি পরিশ্রম। আপনারা সবাই জানেন, আপনাকে একটা ভিডিও শ্যুট করতে হবে, আপনাকে একটা ভিডিও এডিট করতে হবে, থাম্বনেল এডিট করতে হবে, কিওয়ার্ড রিসার্চ করতে হবে, ডেসক্রিপশন লিখতে হবে, ট্যাগস লিখতে হবে, টাইটেল লিখতে হবে। এই কাজগুলো প্রথমত আপনাকে শিখতে হবে। আপনি যখন শিখবেন, শিখার পর আপনি যখন এটাকে স্টার্ট করবেন তখন আপনার কাছে কোনো বিষয় মনে হবে না। বাট আপনি যখন শিখবেন না, না শিখে যখন আপনি এটাকে স্টার্ট করতে যাবেন তখন কিন্তু আপনার কাছে অনেক কঠিন মনে হবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ইউটিউবে আসতে চাচ্ছেন, ফেসবুকে আসতে চাচ্ছেন, আপনারা প্রথমত ভিডিও শ্যুট করা আপনারা শিখে নিন, এবং কি থাম্বনেল এডিট করা আপনারা শিখে নিন, কীভাবে থাম্বনেল এডিট করবেন। আমার চ্যানেলেও কিন্তু অনেক অনেক ভিডিও আছে, এবং কি কীভাবে ভিডিও শ্যুট করবেন এগুলো আপনারা দেখে নিতে পারেন, এবং কি কীভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয় আমার সেকেন্ড চ্যানেলে ভিডিও আছে। এই চ্যানেলের যদি ভিতরে ঢুকেন আপনি, আপনার আমার এই চ্যানেলে যদি ঢুকেন আপনি কমিউনিটিতে গেলে আপনি আমার সেকেন্ড চ্যানেলটা পাবেন, সেখান থেকে আপনি ভিডিও দেখতে পাবেন, বা আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ওকে, এই চ্যানেলটাতে কিন্তু ইউটিউব সম্পর্কিত সব ভিডিও আছে। তো দেখুন, এখন কথা হচ্ছে আপনি ইউটিউব থেকে যে ইনকাম করবেন, এই ইনকামটা কি পরিমাণ হবে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন এটা বলার জন্য। দেখুন ভাই, এটা বলাটা একদমই কষ্টকর, কেননা অনেক সময় দেখা যায় টপিকের উপরে নির্ভর করে আপনি কিসের উপরে ভিডিও তৈরি করতেছেন, এটার উপর আপনার অ্যাড জেনারেটরের মাধ্যমে কিন্তু আপনি ইনকামটা পাবেন। ধরে নিন আপনি ইনকাম রিলেটেড ভিডিও যদি আপনি তৈরি করেন তাহলে আপনি সবথেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। আমরা যে নর্মালি যে ভিডিওগুলো তৈরি করে থাকি এগুলোতে কিন্তু ইনকাম কম হয়। ওকে, তো দেখুন ইউটিউব থেকে আপনি কীভাবে ইনকাম করবেন। আপনি যখন ইউটিউবে আসবেন প্রথমত আপনি শিখে আসবেন যে থাম্বনেল কীভাবে এডিট করতে হয়, মানে কোনো রকম আপনাকে একদমই পারফেক্ট হতে হবে আমি সেটা বলি নাই। আপনি ইউটিউবে আসলে অবশ্যই এই টুকটাক এগুলো শিখে আসবেন, থাম্বনেল কীভাবে এডিট করতে হয়, ভিডিও কীভাবে শ্যুট করতে হয়, কীভাবে ভিডিও এডিট করতে হয়, কীভাবে ভিডিও আপলোড করতে হয়, এগুলো প্রথমত প্রথমত আপনি শিখে তারপর আপনি ইউটিউবে আসবেন। এটাই কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম। এই পর্যন্ত আপনারা সবাই জানেন আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে অনেক টাকা ইনকাম করছি। আমি আরেকটা ইনকাম প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কি আমি আপনাদেরকে শো করে দিচ্ছি যে এটা হচ্ছে আমার বর্তমান রানিং যে ডলারটা আসতেছে রানিং মান্থের এত ডলার আমি ইনকাম করছি। আপনারাও চাইলে ঘরে বসেই কিন্তু ইউটিউব থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এগুলোই হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, আপনি ঘরে বসেই কিন্তু ইনকাম করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। শুধু আপনার ইচ্ছে শক্তির উপরে কিন্তু নির্ভর করবে। আপনি যদি অনলাইনে কাজ করতে চান সব থেকে বিশ্বস্ত, কোথাও আপনি ইনভেস্ট না করে আপনি জাস্ট এখানে একটু পরিশ্রম করেন, আপনি কিন্তু ইনশাল্লাহ সফল হতে পারবেন। অনলাইন অনলাইন থেকে মূলত এইভাবে ইনকাম আসে, ভিডিওর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ইউটিউব থেকে কীভাবে ইনকাম হয়, ফেসবুক থেকে কীভাবে ইনকাম হয়। আপনি চাইলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, একজন ইউটিউবার হতে পারেন। যদি আপনার কপাল ভালো হয়, আপনি ইউটিউবে যখন প্রথমত আসবেন ফার্স্ট ভিডিওটা আপনার ভাইরাল হয়ে যেতে পারে, যদি আপনার কিসমত ভালো হয়। আর আপনি যদি ফেসবুকে আসেন, ফেসবুকে তো বেশি বেশি অডিয়েন্স আপনারা সবাই জানেন, ফিচ্ছি ফাচ্ছি যারা আছে সবাই ফেসবুক ইউজ করে। একটা ভিডিও আপলোড করার পর হয়তো আপলোড করার সাথে সাথে যদি ভাইরাল হয়ে যায় আপনার কিসমত ভালো। সো ভাগ্যর উপরে নির্ভর করবে। আপনি চলে আসুন, স্টার্ট করে দিন, শিখে নিন একটু কীভাবে শুরু করতে হয়, অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।